World food day অর্থাৎ বিশ্ব খাদ্য দিবস। আপনারা অবশ্যই জানেন যে world food day 10 পয়সার এই কয়েন কিন্তু বর্তমান বাজারে কিন্তু অপ্রচলিত, কিন্তু পুরোনো যুগে কিন্তু এই সমস্ত 10 পয়সার কয়েন কিন্তু ছিল। তো ওয়ার্ল্ড ফুড অর্থাৎ বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে FO সিরিজের 1982 সালের এই কয়েন যদি আপনার কাছে থেকে থাকে কলকাতা বা হায়দ্রাবাদ টাকসালের জন্য কিন্তু, তবে কিন্তু আপনারা অবশ্যই এই কয়েনের জন্য 50 টাকা থেকে কিন্তু 100 টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে কোন কোন টাকসালের জন্য এই কয়েন আপনাদের জন্য ভ্যালুয়েবল হতে চলেছে সমস্ত কিন্তু জানবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো নমস্কার, আশা করি সকল দর্শক আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য coinorawindiancalecation আপনাদেরকে আবারও স্বাগত। তো আজ আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি আবারও বলছি, ওয়ার্ল্ড ফুড অর্থাৎ বিশ্ব খাদ্য দিবস FO সিরিজের 1982 সালের কয়েন আপনাদের জন্য কতটা ভ্যালুয়েবল। তাই বলবো আপনার বাড়ির আনাচে কানাচে যদি কোথাও এই কয়েন পড়ে থাকে তবে কিন্তু আপনারা অবশ্যই এই সমস্ত কয়েন আবারও মিলিয়ে নিন। তো 1982 সালে যে কয়েনটি বাজারে এসেছিলো সেই কয়েনের মধ্যে কী ক্রাইটেরিয়া আছে, কী গুণাবলী রয়েছে আমরা দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন যে একটি অশোকস্তম্ভের ছবি, ভারত, ইন্ডিয়া, রুপিয়া, পয়সা এবং 10 কিন্তু লেখা রয়েছে এবং কয়েনটি কিন্তু আলাদা রকম শেপ রয়েছে। আমি অবশ্যই জানাবো কী কী শেপ রয়েছে। এরপর আমরা দেখবো যে কয়েনের মধ্যে কী লেখা আছে, ওয়ার্ল্ড ফুড অর্থাৎ ইংরেজিতে আপনারা দেখতে পাচ্ছেন যে world food day লেখা রয়েছে এবং 1982 সাল দেওয়া রয়েছে এবং বিশ্ব খাদ্য দিবস কিন্তু লেখা রয়েছে এবং বিশ্ব খাদ্য দিবসের একটি ছবি কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং এরপরে এই কয়েনের মধ্যে যে কয়েনটি কত সালে এসেছে সেটা আমরা দেখবো। দেখতে পাচ্ছেন কয়েনটি 1982 সালে কয়েনটি এসেছে। মেটেল রয়েছে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ওয়েট রয়েছে 1.75 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার অ্যাক্রোস স্ক্যালপটেড, অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনার 12টা ঢেউ খেলানো রয়েছে, হচ্ছে অ্যাক্রোস 12 যে ঢেউ খেলানো সেটা কিন্তু রয়েছে, অ্যাক্রোস স্ক্যালপটেড অর্থাৎ ঢেউ খেলানো দেখতে পাচ্ছেন রয়েছে। তো এইটা রয়েছে এবং 8 স্ক্যালপটেড রয়েছে, অর্থাৎ 8টি কিন্তু ঢেউ খেলানো রয়েছে এবং এটা কিন্তু 23 মিলিমিটারের সাইজ রয়েছে। এবং এই কয়েনটি কিন্তু দুটি টাকসালের দ্বারা কিন্তু বাজারে এসেছে, বোম্বে কলকাতা, হ্যাঁ বোম্বে কলকাতা টাকসালের দ্বারা কিন্তু এই কয়েনটি কিন্তু আপনাদের জন্য কিন্তু বাজারে এসেছে এবং এই কয়েনটা কিন্তু খুবই কিন্তু ভ্যালুয়েবল হতে পারে আপনাদের কালেকশন যদি আপনারা রাখেন তবে কিন্তু অবশ্যই আপনাদের কালেকশন রাখতে পারেন। যাদের যাদের এই কালেকশন নেই তারা কিন্তু অবশ্যই কয়েন এক্সিবিশনে গিয়ে বা কার কাছ থেকে কিন্তু এই কয়েনটি ক্রয় করে আপনারা কালেকশনে কিন্তু অবশ্যই রাখতে পারেন, কারণ এই কয়েনটি পরবর্তীতে হতে পারে আপনাদের জন্য কিছুটা হলেও মূল্যবান। তবে আপনাদের অবশ্যই দেখালাম যে কয়েনের সামনের দিকটা পিছনের দিকটা কী রয়েছে, world food day FO সিরিজের 1982 সালের এই কয়েনটি এবং এই কয়েনের দাম কী রয়েছে সেটা আপনাদের আবার জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কয়েনটি 1982 সালে এসেছিলো, মেটেরিয়াল রয়েছে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ওয়েট রয়েছে 1.75 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার এবং 8 স্কোয়ার অর্থাৎ 8টা কিন্তু ঢেউ খেলানো রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখুন 1 2 3 4 5 6 7 8, 8টা কিন্তু ঢেউ খেলানো রয়েছে। এবং FO সিরিজের কলকাতা হায়দ্রাবাদ টাকসাল দ্বারা এই কয়েনটি বাজারে এসে দেখতে পাচ্ছেন 75 টাকা কিন্তু 200 টাকা কিন্তু রয়েছে কলকাতা ও হায়দ্রাবাদ টাকসালের জন্য। যারা যারা ইতিমধ্যে টাকসাল জিনিসটা বুঝতে পারছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমার দু একদিন আগে কিন্তু ভিডিওটি দেওয়া রয়েছে টাকসাল, বা আমি আজ ভিডিওর মাধ্যমে অর্থাৎ ভিডিওর কমিউনিটি পোস্টে আমি কিন্তু দিয়ে রাখবো, আপনারা অবশ্যই টাকসাল ভিডিওটি দেখবেন, কারণ টাকসাল যদি আপনারা না দেখেন তবে কিন্তু কয়েন সম্পর্কে বেশি জানকারি সেটা কিন্তু আপনারা পাবেন না। তাই আপনাদের বলবো আপনারা অবশ্যই টাকসালটি ভালোভাবে দেখুন, তবে কিন্তু কয়েনের মূল্য কিন্তু আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু নির্ধারণ করতে পারবেন। আশা করি আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন এবং খুব সুন্দরভাবে বুঝতে পারলেন যে world food day FO series 1982 সালের কয়েন আপনাদের জন্য কতটা ভ্যালুয়েবল হতে চলেছে। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে আমি অর্থাৎ coinoraw Indian collection কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করে না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করে এবং কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু আপনারা একমাত্র কয়েন এক্সিবিশনে যাবেন। অযথা যদি আপনারা অনলাইন মাধ্যমে যান, সেখানে কিন্তু আপনারা প্রতারণার ফাঁদে পড়ে যাবেন। তো আজ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন coinoraw Indian collection.